প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশের 18 প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশের 18 কোটি মানুষকে আপনার সকলের প্রতি আমার পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক। যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে জাতীয় প্রেস ক্লাবের সামন হইতে আপনাদের উদ্দেশ্যে দেশের প্রেক্ষাপট নিয়ে আমি কিছু কথা বলবো। আমি স্বাধীন বাংলাদেশের একজন সরকারি কর্মচারী। আপনারা গবেষণা করবেন আমি আজকে রিক্সা কেন, আমি আজকে রিক্সা চালাচ্ছি কেন। আমি সরকারের অধীনে 26টা বছর শ্রম দিছি। আমরা 71 সালে যুদ্ধ করছিলাম কেন? 71 সালে যুদ্ধ করার উদ্দেশ্য ছিল আমরা পাকিস্তান হইতে আলাদা হব। পাকিস্তান আমাদের উপর নির্মম জুলুম করত। আমরা ভাবছিলাম কি আমাদের বাংলাদেশ আমরা স্বাধীন করব, আমাদের দেশে আমাদের কর্মকর্তা নিয়োগ দেব, আমাদের স্বাধীন দেশে আমাদের কর্মকর্তার অধীনে আমরা ছোট ছোট কর্মচারী চাকরি করব, আমাদের পরিবারের জীবন জীবিকা নিরাপদ থাকবে। আজকে দেশ স্বাধীন হওয়ার 53 বছর অতিবাহিত হলো, আমরা এখন পর্যন্ত আমরা সাধারণ যে মানুষগুলো আছে আমাদের অধিকার স্বাধীনভাবে আমরা এখন পর্যন্ত বাংলার মাটিতে সঠিকভাবে ভোগ করতে পারছি না। নাম্বার 2, এই যে কিছুদিন আগে ছাত্র ভাইয়েরা আবার নতুন করে রক্ত ঝরলো, আবার নতুন করে দেশ স্বাধীন করলো, দুইটা স্বাধীনতা এক সুতায় গাঁথা। আমরা দুইবার স্বাধীন করার পরে আজকে বাংলার মাটিতে আমরা দুঃখী মানুষগুলা কে পেয়েছি আর কি পাইতেছি আর কি পাবো, এটা জাতির কাছে আমার জানার খুব দরকার। স্বাধীন বাংলাদেশের 18 কোটি মানুষ আপনারা দেখতে পাচ্তেছেন এই ক্যামেরার মাধ্যমে আজকে দেশ স্বাধীন হবার 53 বছর হলো, আমরা সমানভাবে স্বাধীনতা এখন পর্যন্ত ভোগ করতে পারছি না। এটার কারণ কি জানতে চাই। স্বাধীন বাংলাদেশের 18 কোটি মানুষ আপনার মিডিয়াতে দেখেন, বড় বড় স্যাটেলাইট টিভিগুলোতে দেখেন, অনেক খবর দেখেন, তারা কিন্তু আমাদের দুঃখী মানুষের খবর এখন পর্যন্ত বাংলার মাটিতে প্রচার করা হচ্ছে না। আমি নালিশ করতে চাই 18 কোটি মানুষকে। আজকে আমি 3টা বছর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে অনেক স্যাটেলাইট মিডিয়াতে অনেক খবর আমি প্রচার করছি, কোনো এখন পর্যন্ত এই স্বাধীন দেশে, এই স্বাধীন দেশের মাটিতে স্যাটেলাইট টিভিগুলা আমাদের খবর কোনো প্রচার করা হয় নাই। তাহলে কি আমাদের অধিকার স্বাধীন আছে? এটা জাতির কাছে জানা আমার খুব দরকার। আমার দ্বিতীয় কথাটা হলো, এই যে ইলেকট্রনিক মিডিয়াগুলা বর্তমান যুগে যদি না থাকতো, আমরা কি অবস্থায় দিন কাটাচ্ছি, কিভাবে আমাদের পরিবার দিন কাটাচ্ছে, আপনারা জানতে পারতেন না। আমি সরকারের কাছে পরিষ্কার একটা বার্তা দিতে চাই, স্যাটেলাইট টিভি আর ইলেকট্রনিক মিডিয়া এই খবরের কোনো পার্থক্য নাই, খবর তো খবরে। আমি পরিষ্কারভাবে জাতিকে জানিয়ে দিতে চাই, এই স্যাটেলাইট টিভিগুলোকে সরঞ্জাম বাড়িয়ে দিয়ে তাদের খবর প্রচার করার যা যা সুযোগ সুবিধা লাগে, এমনকি এরা সরকারের অধীনে চাকরিতে নিয়োগ দিয়া সাধারণ মানুষের পাশে দাঁড়ার ব্যবস্থা করার জন্য প্রার্থনা করছি। আর যদি সরকার এই জিনিসগুলো সঠিকভাবে করতে না পারে, আমি ক্যামেরার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের 18 কোটি মানুষকে পরিষ্কার একটা বার্তা দিতে চাচ্ছি, ৭১ সালের মতো এই দেশ স্বাধীন দেশে 18 কোটি মানুষের দেশ, 18 কোটি মানুষকে রক্ষা করতে হবে। 18 কোটি মানুষ আপনারা মনে রাখবেন, ৭১ সালের কথাগুলো ভাববেন, আমাদের অধিকার কেউ কিন্তু ঘরে বসে স্বাধীন করে দিয়ে আসে নাই। তাই আবার যদি ডাক আসে, আপনারা আমার ডাকে সাড়া দিবেন, আমরা সাধারণ মানুষের অধিকার স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। তারেক জিয়া বলছিলেন তারা 31 দফায় দেশ গঠন করবেন। আমি তার উদ্দেশ্যে বলছি, আমি সাধারণ মানুষ, আমার দফা 3টা, আমি দেশ পরিচালনা করব, এটা আমার স্বাধীন দেশের গণতান্ত্রিক অধিকার। আমার প্রথম দফা হলো দুঃখী মানুষের মুখে দেশ স্বাধীন করার পর থেকে আজ পর্যন্ত কোনো দুঃখী মানুষের মুখে হাসি ফোটে নাই। আমার দফায় আছে প্রথম দফা, দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে। আমার 2 নম্বর দফাটা হলো, সাধারণ মানুষের অধিকার স্বাধীন নাই। অধিকার স্বাধীন বলতে আমি পরিষ্কার ভাষায় ক্যামেরার মাধ্যমে জাতির কাছে বলতে চাইতেছি, অধিকার হলো আপনি আপনারা আপনার স্বাধীন দেশে সরকারি অফিসে যাবেন, সরকারি কর্মকর্তা চেয়ার থেকে উঠবে, সালাম দিবে, আপনি টাকা ছাড়া কাজ করে আসবেন, সেদিন আপনি মনে করবেন আপনার অধিকার স্বাধীন আছে। আমি যেটা লক্ষ্য করছি, এখন পর্যন্ত মানুষের কোনো অধিকার স্বাধীন হয় নাই। দ্বিতীয়তম আমার দফা হলো 3 নম্বর। 3 নম্বর দফায় আমার বলা আছে, 3 নম্বর দফাটি হলো স্বাধীন বাংলাদেশের সরকারি কলম চোর, মানে যারা কলমের খোঁচা মারে এই সরকারি অফিসে সার পোকার মতো কেটে কেটে নথিপত্র তোষা করে, এই সরকারি লুটপাট টাকাগুলো করে। এই হলো কলঙ্কর মুক্ত বাংলাদেশ গড়ার ঘোষণা আমার। সর্বশেষে আমি জাতিকে একটা শেষ বার্তা দিয়ে শেষ করছি। জাগো দুঃখী মানুষ জাগো, ৭১ সালের মতো জাগো। যদি কখনো ডাক আসে আপনারা আমার ডাকে সাড়া দিবেন, আমি আপনাদের অধিকার স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।